বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী চিশতি আপনাদের সামনে উপস্থিত হলাম কিছু আলোচনা নিয়ে। সে আলোচনাগুলো হলো, দেখুন, যেমন একটা স্তরের মানুষে বলতেছে কাম ক্রোধ ভালো না, আর আমি বলবো কাম এবং ক্রোধ এই দুইটি জিনিস মানুষকে মহাজ্ঞানীতে পরিণত করে। আবার এই কাম ক্রোধ মানুষকে জাহান্নামে নিয়ে ছাড়ে। তাহলে যারা বলতেছে যে কাম শক্তি এবং ক্রোধ শক্তি থাকতে নেই, রাখতে নেই সাথে, তাহলে এই দুইটি জিনিস যদি আপনার মধ্যে না থাকে, আপনার দ্বারা সংসার হবে না, আপনার সংসারের বাগান বড় হবে না। এর মূল ঘটনা হলো, দেখুন, একটা মানুষ যখন এই পৃথিবীতে জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে কিন্তু সে মাত্র একটা সূর্যের উদয় হলো, সেই লাল সূর্যটির কোনো তাপমাত্রা থাকে না, তাপ থাকে না, কারণ সে শিশু হয়ে উঠতেছে। বারোটা একটা যখন বাজবে তখন তার যৌবনকাল আসবে। এখন সারা জীবন যদি সূর্যটা লাল হয়ে থাকে তাহলে পৃথিবী চলবে না, এবং সারা জীবন যদি আকাশের উপরে উঠে এই সূর্যটা সারা জীবন একই জায়গায় থাকে তাহলে কিন্তু জগৎ চলবে না। যেখানে যেটা দরকার সেটা লাগবেই। তো এখন কথা হলো, দেখুন, এই বিষয়টি হলো, একটা শিশুর কামের প্রয়োজন নেই, সে কোলে কোলে থাকবে, মেয়ে মানুষের কোলে থাকবে। আচ্ছা, একটা পুরুষ মানুষের যখন এই কাম ক্রোধ থাকবে, তখন এই কাম ক্রোধ নিয়ে তখন কামের বশে যদি সে মানুষের ক্ষতি করে, নারীদেরকে নষ্ট করে, বিভিন্ন খারাপে লিপ্ত হয়, তখন এই কাম তাকে জাহান্নামে নেবে যদি সে সংযত না হয়। ক্রোধ, রাগের বশে যখন মানুষ এটা সেটা ক্ষয়ক্ষতি করে ফেলে, ঘরের কোনো জিনিস ভেঙে ফেলে এবং কাউকে আঘাত করে, তখন কিন্তু কি হবে? ক্ষয়ক্ষতি হলো। আচ্ছা, আবার এই কাম ক্রোধ একজন মানুষকে আল্লাহর অলিতে পরিণত করতে পারে, মহাজ্ঞানী তিনি হতে পারে। সেটি কেমন? যেমন আপনি দেখেন, আপনি দেখতেছেন বহু অলিয়া উলিয়া হয়ে গেছে, সাথের লোকগুলো অনেক বড় বড় সাধু পুরুষ হয়ে গেছে, কিন্তু আপনি এই কাম ক্রোধ, এই খারাপ পথ ছাড়তে পারলেন না। তখন আপনি কি করলেন? তওবা করলেন একজন অলির মাধ্যমে, এবং তওবার পরে আপনার কামকে স্টপ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন। আচ্ছা, এবং মরিদ শব্দের অর্থ আপনি মরা হয়ে গেছেন, কখনো কাউকে রাগান্বিত চোখে তাকাননি এবং কাউকে আপনি ধমক দিয়েও কথা বলেননি, নিজেকে মাটি করে ফেলেছেন। আপনার মধ্যে কিন্তু রাগ আছে, কিন্তু সেই রাগকে কন্ট্রোল করেছেন ত্যাগের মাধ্যমে, তওবার মাধ্যমে, সাধনার মাধ্যমে। এবার আসি, আপনার মধ্যে কাম আছে, কিন্তু এই কামটাকে আপনি ত্যাগের মাধ্যমে, সাধনার মাধ্যমে এবং তওবার মাধ্যমে আপনি মন থেকে বাদ দিয়েছেন। কিন্তু বাদ দিলেও কিন্তু নিজের মধ্যে এই জিনিসগুলো আছে। আর এইগুলা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার দ্বারা ইবাদত হবে না এবং আপনার দ্বারা আল্লাহ লাভ করা যাবে না। কেননা দেখবেন নাফস যা ঠিক না থাকে বা ধ্বজভঙ্গ হয়ে যায়, ধ্বজভঙ্গের কথা কিন্তু হাদিস শরীফে এসেছে, ধ্বজভঙ্গ রোগী কখনো বেহেশতে প্রবেশ করবে না। এবং যারা নামাজি, যারা নামাজ পড়তেছে, তারা বলতেছে কি নামাজ বেহেশতের চাবি, আর সেই নামাজটি ধ্বজভঙ্গ রোগীর দ্বারা সেই ইমামতি হবে না এবং সেই ধ্বজভঙ্গী নাম ধ্বজভঙ্গ লোকটিকে কখনো বেহেশতে প্রবেশ করাবে না। আচ্ছা, এখন আমি বলবো যে এই কাম ক্রোধ মানুষের মধ্যে যখন থাকে তখন সে নষ্ট হয়ে যায়, জাহান্নামে চলে যায়। আবার এই কাম ক্রোধ মানুষের মধ্যে আছে, এটাকে ভিতরে রেখে ত্যাগের মাধ্যমে, তওবার মাধ্যমে, কুরবানির মাধ্যমে সে এমনভাবে চলতেছে, তখন সে দিন দিন জ্ঞানী হচ্ছে, আল্লাহর বন্ধুতে পরিণত হচ্ছে। তাহলে এই কাম ক্রোধ মানুষকে জাহান্নামেও নেয়, আবার এই কাম ক্রোধকে সাথে রেখে নিজের চরিত্রকে ঠিক করে তখন সে আল্লাহর সাধনা করে, আল্লাহর আমল করে, তখন তিনি দ্রুত আগাতে পারে।
আচ্ছা, তাহলে একটা কথা হলো কি, যে সে কামক্রোধ ভিতরে রেখে কেন ইবাদত করতে হবে? সেই কামক্রোধকে কেন তাকে আমার মধ্যে রেখে লালন পালন করে কেন আমাকে ইবাদত করতে হবে? এর মূল উদ্দেশ্য হলো, দেখুন, আপনি যখন বিশ্বকাপের খেলোয়াড় হয়ে আপনি মাঠে নামবেন, তো আপনারা যে এগারো জন আছেন এবং রেফারিও আছে, কিন্তু বল খেলতে শুরু করেছেন, কিন্তু আপনার বিপক্ষের দল নেই, শুধু আপনারাই এগারো জন, ওই পাশের প্লেয়ার নেই, আর এই ফাঁকে গোল দিয়ে দিয়েছেন। এই রকম গোল দিলে আপনি কিন্তু পাবেন না, বিশ্বকাপ পাবেন না। আপনি এই বিশ্বকাপটি তখনই পাবেন যখন দুই পক্ষের দল খেলতে শুরু করবেন আইনের গতিতে। তখন কি হবে? তখন দুই দলের মধ্যে যেই দল বেশি গোল দেবে সেই বিশ্বকাপটা পাবে। তাহলে আপনার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া আছে, এইগুলোর সাথে আপনার খেলা হবে। এরা বলবে এদিকে যাও, এরা বলবে লোভ করো, এরা করো, নারীর দিকে যাও, একজনকে বাড়ি কিনতে যাও, একজনে খারাপ কিছু করো। তাহলে ছয় জনের ছয় দিকে টানতেছে, সকলের টান ঠিক রেখে সে ইবাদত করে, সে সাধনা করে, সে আল্লাহর আমল করে। একদিন সে শয়তান, যে ছয়টা শয়তান, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই শয়তান একদিন আত্মসমর্পণ করে যে তোমার মতো ব্যক্তির সাথে আমরা ছয়জন মিলে পারলাম না, সাথে এগারো জনকে নিয়েছিলাম, সাথে দশ জনকে নিয়েছিলাম। সেটা কি? সেটা হলো মানুষের দেহের মধ্যে দশ ইন্দ্রিয় আছে, মন, জ্ঞান, বিবেক আছে, এদেরকেও দখল করে নিয়েছিল, কিন্তু তিনি চৈতন্যতার কারণে, আল্লাহর প্রেমের শক্তির কারণে, আল্লাহর ইবাদতের কারণে, তার মনটা পবিত্র থাকার কারণে সেই ছয় রিপু তাকে গ্রাস করতে পারে নাই। আর ছয় রিপু গ্রাস করতে পারে নাই, তার সাথেই তার খেলা ছিল। এখন যদি কেউ বলে কাম থাকা যাবে না এবং ক্রোধ রাগ থাকা যাবে না, সবই আমার থাকবে, আমার ভিতরে এগুলো একটা পোটলা বেঁধে এক কোণাতে ফেলে রেখে আমার ডিউটি আমি করব, তাহলে কি হবে?
তবেই আপনি আমি জয় জয়লাভ করব, সেই বিশ্বকাপ আমরা পেয়ে যাব। তার মানে কি, আল্লাহ যে এই বিশ্ব বাগান ছড়িয়েছে, এই বিশ্ব বাগানের মধ্যে যে আল্লাহ কি বলেছে, সমগ্র বিশ্বটাই আমার নাট্যমঞ্চ। যার যেরকম অভিনয় হবে, চরিত্রবান অভিনয় নেবেন নাকি আপনি গুন্ডার অভিনয় নেবেন, নাকি নায়কের অভিনয় নেবেন, না পর পরোপকারী অভিনয় নেবেন, কোনটা নেবেন? যদি আপনি মনে করেন আল্লাহর এই পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, তাহলে আমাদের ভূমিকা খুব ভালো করতে হবে, তাহলে আমি পুরস্কার পাব। তাই বলি কি, এই দশ ইন্দ্রিয় এবং ছয়টা রিপুর সাথে আমার যুদ্ধ, আপনার যুদ্ধ, এর সাথে যুদ্ধ কাটিয়ে আমাকে উঠতে হবে। এরাই যদি না থাকে, খালি মাঠে গোল দিলে তো আর আমি বিশ্বকাপ পাবো না। তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে নবী রাসূলদেরকে পাঠানোর কোনো প্রয়োজন হইত না। কেন পাঠায়? কারণ পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে। এই খারাপ মানুষকে পথে আনার জন্যই নবী রাসূলদেরকে প্রেরণ করা হয়েছে। আর ভালো মানুষ তো ভালো আছেই। আচ্ছা, তাহলে আজকের কথাগুলো কি বোঝানো হলো? যে নিজের দেহের থেকে এই কাম শক্তি এবং ক্রোধ শক্তি, লোভ মোহ মায়া একেবারে আপনি সরাইয়া দিতে পারবেন না। এগুলাকে সব একাত্র করে গাঁঠি বেঁধে একটা চিপাতে রেখে দিতে হবে, দেহের একটা কোণাতে রেখে দিতে হবে। তাহলে এরা কিন্তু উড়াউড়ি পারসাপারসি করতেছে। এর প্রমাণ, যখন আপনি নামাজে দাঁড়িয়েছেন, বাহিরে ভালোই চলছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, এক মনে কাজ করতেছেন, যেই নামাজে দাঁড়ালেন সেই আপনার চতুর্দিকে মন টানতে শুরু করেছে, বন্ধুর সাথে কথা বলবো, আমার দেশে চলে যাব, আমি আমার মার সাথে একটা কথা বলবো, মাকে ঢাকা নিয়ে আসবো। নামাজে দাঁড়িয়ে বিভিন্ন কথা মনে পড়ছে। এগুলো কে মনে করাচ্ছে? শয়তান। আর সেই শয়তান আমার এখানে যদি আমি না বেঁধে রাখতে পারি, তাহলে সে আমাকে কান ধরে ঘোরাবে। তাই বলবো, এদের সাথে যুদ্ধ, এরা না থাকলে কিন্তু আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো না। আর এরা বিরুদ্ধের দল, এদেরকে বকলে হবে না। এরা একসময় এদেরকে যখন আয়ত্ত করে নেব, তারা বন্ধু হয়ে যাবে, তারা আর বিরোধ করবে না। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকে যে কথাগুলো বলতে চেয়েছি, দেখা যায় এই কথাগুলো অনেকেই জানেন, বোঝেন, তবুও বললাম কেন?
যে নাফস বা কামশক্তি মানুষকে নিচে নিয়ে যায়, সে টানবে নিচে, আমি টানবো উপরে। একসময় টানতে টানতে তারে উপরে নিয়ে আসবো, তার মানে আমার আয়ত্তদিন করে নেব। শয়তানের কথা এতদিন মানুষ চলেছে, এখন শয়তান আমাদের কথা চলবে। তখনই কিন্তু আমাদের জীবন সার্থক হবে, শয়তান আত্মসমর্পণ করবে। আর যদি শয়তানকে আত্মসমর্পণ করানো যায়, শয়তানকে যদি মুসলমান বানানো যায়, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের চ্যানেলের আলাপ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।